আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যত দূর পর্যন্ত চোখ যায় গরু আর গরু, লাল লাল গরু, শাহীওয়াল জাতের গরু, খামার উপযোগী ষাঁড় গরু, চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার হাটে। এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে থাকে, রোজ বুধবার। আছি আমরা বুধবারের হাটে, দেখাবো আপনাদেরকে শাহীওয়াল জাতের কিছু গরু, দরদাম জানাবো আলমডাঙ্গার হাট থেকে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন আপনি?
আমি হাটওয়ালিতে আসছি ভাই,
চুয়াডাঙ্গা জেলাতেই বাসা।
চুয়াডাঙ্গা জেলায় বাসা।
কতগুলো আসছেন গরু?
গরু নাড়ছি 10টা,
10টা। এখানে কয়টা আছে?
এখানে আছে হলো 5টা,
5টা। এই দুইটা আর এই দুইটা আর একটা, এই পরপর 5টা, তাই তো?
এই দুইটা, ওই ওইটা, আর ওইদিক 5টা আছে।
ওই সাইডে 5টা আছে। আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাবো আমরা এক একটা করে, দেখতে পাচ্ছেন, দরদাম জানাবো। এগুলো কি জাতের গরু?
এটা শাহীওয়াল বাছুর ভাই।
শাহীওয়াল জাতের গরু। তো প্রথম গরুটা কত চাচ্ছেন?
এটা দাম চাইছি ভাই 45, 30 হলে ছাড়া যাবে।
কত? 30?
130।
130। শুনলেন দর্শক বন্ধুরা, বলছে 1,30,000 টাকা হলে এটা বিক্রি করা যাবে। দাঁত হয়েছে কি এখনো?
দাঁত ফাঁক হয়েছে।
দাঁত ফাঁক হয়েছে। পরেরটা কত চাচ্ছেন?
পরোটা চাইছে 48,
কত? 48।
148।
আচ্ছা, বিক্রি
বিক্রি মানে 35 হলে ছাড়া যাবে।
মানে 1,35,000।
1 লাখ 35।
আচ্ছা আচ্ছা, শুনলেন, দুইটা গরু দেখলেন দর্শক বন্ধুরা। তো এই যে গরু দেখাচ্ছেন, যে ধরনের গরু, গরু অনুযায়ী দাম একটু বেশি হয়ে যাচ্ছে না?
না ভাই, কম হয়েছে বাজার, বাজার একটু কম তো, ওই জন্য কম করেছে। না হলে
বাজার কম কিন্তু গরুর দাম তো বেশি।
এই গরু যে দাম, যে গরুর দাম চাইছে এইটাকে এই গরু বেচেছি মানে কিছুদিন আগে, এখন বাজার কম।
শুনলেন দর্শক বন্ধুরা, বলছে এখন বাজার কম। এই হাটের হাসিল কিন্তু গরু প্রতি 700 টাকা। যারা কিনবে তাদের দিতে হবে 350, আর যারা বিক্রি করবে তাদের দিতে হবে 350 টাকা। ভাই এটা কত ভাই?
1,35,000।
1,35,000। শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখাই, এটা কি দাঁত হয়েছে ভাই?
দাঁত ভেঙেছে।
কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁত ভেঙেছে। শুনলেন, দেখাবো আপনাদেরকে দর্শক বন্ধুরা। তো নিয়ত কেমন কি আছে ভাই?
15-16 হলে বিক্রি।
কত? 15-16? 1,15-16 হাজার টাকা হলে এই যে গরুটা বিক্রি করবে। যদি দেখাই, তিনটা দেখলেন আর দুইটা আছে ওনাদের এখানে, একটা সাদা আর একটা হালকা ছাপা লালচে। এ জোড়া কত চাচা?
এগুলো চাইছে 2,70,000 70, বিক্রি 250।
2 লাখ। বিক্রি 250। শুনলেন দর্শক বন্ধুরা, 2,70,000 টাকা চাচ্ছে। এই যে জোড়া বলছে 2.5 লাখ হলে বিক্রি হবে। আপনারা একটু দেখে শুনে দরদাম করে কিনবেন। দাঁত হয়েছে একটা? দাঁত দুই দাঁত করে। ঠিক আছে, ঠিক আছে। শুনলেন দর্শক বন্ধুরা, দুই দাঁত করে দেখলেন দুইটা গরু দেখালাম। এই যে সামনে আছে, অনেকক্ষণ ধরে এই গরুটা দেখতেছি, আসলে একটু দরদাম জানাবো। বেশ কোয়ালিটি সম্পূর্ণ একটা গরু। তো আপনি কোথা থেকে সংগ্রহ করছেন?
আমি হাটবল থেকে আমি এনেছি দিনাজপুর আমবাড়ি থেকে গরুটা, বুঝছেন?
আচ্ছা, তো আজকে বাজার কেমন দেখছেন?
বাজারে একটু নরম নরম লাগছে।
বাজার একটু নরম নরম লাগছে শুনলেন দিনাজপুরের আমবাড়ির হাট থেকে। দর্শক বন্ধুরা, গরুটার নাভি, চুট, গলকম্বল দেখতে পাচ্ছেন আপনারা। বাহ, বেশ লাফাচ্ছে তো, সুস্থ আছে গরু, সুস্থ। কত কেমন কি নিয়ত আছে বিক্রি?
নিয়ে 125 হলে বেচা যাবে।
125। শুনলেন দর্শক বন্ধুরা, 1,25,000 টাকা হলে বিক্রি নিয়ে এই যে গরুটা। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। আপনার এটা কত?
1,60,000।
দর্শক বন্ধুরা শুনলেন, এই যে গরুটা 1,60,000 টাকা চাচ্ছে। যদি দেখাই, কোথা থেকে আসছেন?
আসমান খালি থেকে
চুয়াডাঙ্গা জেলাতে বাসা। কতগুলো নেসছেন গরু?
একটাই নেই,
একটাই নেসছেন। আচ্ছা, আপনার পালা গরু নাকি না গরু?
আমার পালা গরু, দেশে
মানে আপনি নিজেই গৃহস্থ। কি জাতের গরু এটা?
শাল গরু।
শাহীওয়াল জাতের গরু। শুনলেন দর্শক বন্ধুরা, উনি মূলত গৃহস্থ। যদি দেখাই, সেই জন্য আসলে এত বেশি দাম চাচ্ছেন, কম হবে একটু দাম। নিয়ত কেমন বাসা থেকে করে আসছেন যে এই হলে বিক্রি করব?
40 হলে ছাড় দেবো, 140।
কত? 40? 140। শুনলেন দর্শক বন্ধুরা, বলছে 1,40,000 হলে বিক্রি করে দিবে কিন্তু এই যে গরুটা আপনারা দেখলেন। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখাচ্ছি আমরা শাহীওয়াল জাতের গরুগুলো, লাল লাল গরু আপনারা দেখতে পাচ্ছেন। গরুর আমদানি ভরপুর। চাচা ভালো আছেন? গরু কয়টা নাচছেন?
গরু একটাই নিয়ে আইছে।
একটাই। কি দরদাম হচ্ছে কি?
দর দাম ওই 120-25 পর্যন্ত বলছে, আমি 45 দাম চাই।
আপনি বলে দিছেন কত?
45,
45।
145।
শুনলেন দর্শক বন্ধুরা, বলছে 1,45,000 টাকা বলে দিছে। যদি দেখায় আপনাদেরকে গরুটা, দাঁত হয়েছে?
দাঁতে সাইড দিই
দাঁতে চারটা। আচ্ছা, কত বিক্রি করবেন?
ওই 30-এর ওপরে একটু গেছে।
1.30-এর উপরে। আচ্ছা আচ্ছা, 1,30,000-এর উপরে বিক্রি করবে। এই যে গরুটা শুনলেন, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। ভাই আপনার এটা কত চাচ্ছেন? কত? 150। শুনলেন, গরু আসতেছে, গরু বের হচ্ছে হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, এই যে গরুটা যদি দেখাই, আসলে এত গরু দেখানোই কষ্ট হয়ে যাচ্ছে বা ভয়ও লাগছে, বড় বড় ষাঁড় গরু।
দাঁত হয়েছে? দুই দাঁত। তো কেমন বলছে?
30 ভাঙি।
কত? 30? 130। শুনলেন, 1,30,000 টাকা ভেঙে বলছে যে গরুটার দাম। আপনার নিয়ত কেমন আছে?
আমি আর 35।
1.35। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। শুনলেন দর্শক বন্ধুরা, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। ভালো আছেন চাচা? তো বেশ সুন্দর একটা গরু, কি জাতের? পাকিস্তানি জাতের গরু। শুনলেন, যদি দেখায় আপনাদেরকে গরুটা, আপনারা দেখতে পারছেন। কোথা থেকে আসছেন আপনি? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। কেমন দেখছেন বাজার? বাজার ভালোই আছে। শুনলেন, আপনাদেরকে দেখাচ্ছি দর্শক বন্ধুরা, দরদাম জানাচ্ছি। তো এই গরুটা কেমন কি বিক্রি করবেন? কত? 45? 145। শুনলেন, বলছে 1,45,000 টাকা বিক্রি করবে, 1,45,000। ভাই আপনার এটা কি জাত ভাই?
ভাই আমার এটা পাকিস্তানি।
পাকিস্তানি জাত। কত চাচ্ছেন?
75, 175।
কত? 75? 175। শুনলেন দর্শক বন্ধুরা, বলছে পাকিস্তানি জাত, 1,75,000 টাকা চাওয়া আলমডাঙ্গার হাট থেকে। গরু কতগুলো নেসছেন ভাই?
ভাই গরু আনিছে সাইডে।
চারটা। তো বিক্রি হয়েছে একটাও?
না ভাই, দামে দাঁড়ে হচ্ছে,
দরদাম হচ্ছে মনে হচ্ছে হবে নাকি?
হয়ে যাবে বাবা।
দরদাম হচ্ছে। শুনলেন।
আমার গরুটা
তাহলে আমার
এই জায়গায় সালাম অনেক কথা কইলো।
তো ভাই এটা কত কেমন কি বিক্রি করবেন?
ভাই যারা হয় সেরম মালে মিলে, যারা হয় সেরম বেচতে হবে।
মানে দরদাম করে নিতে হবে, একটা ধারণা দেন দর্শকদের।
ভাই 60 হলে বিক্রি করে, 60,000 হলে 160।
জি জি, কত? 60? 160। শুনলেন, 1,60,000 টাকা হলে এই যে গরুটা বিক্রি হবে। দাঁতে কয়টা ভাই?
তাতে নেই ভাই।
এখনো দাঁত হয়নি। শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখনো দাঁত হয়নি। আলমডাঙ্গার হাট থেকে আপনাদেরকে দেখালাম আমরা কিছু শাহীওয়াল জাতের গরু, দরদাম জানালাম দর্শক বন্ধুরা। তো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।